বন্ধু, চোখ বন্ধ করুন, একটা গভীর শ্বাস নিন। শ্বাস নিয়ে ধীরে ধীরে ছাড়ুন। মনে মনে নিজেকে জিজ্ঞেস করুন, আপনার মাথায় এই মুহূর্তে কতগুলো ভাবনা ঘুরছে? পাঁচটা, দশটা, নাকি এর চেয়েও বেশি? আপনি হয়তো একদিনের হিসেব মেলাচ্ছেন, কাজের ডেডলাইন, কাউকে বলা কথা, হঠাৎ মনে পড়ে যাওয়া কোনো পুরনো ঘটনা, কেউ হয়তো আপনার দিকে তাকিয়ে আছে এই নিয়ে এক ফোঁটা অস্বস্তি, এমন হাজারটা ভাবনা যেগুলো একসঙ্গে আপনার মস্তিষ্কের ভেতরে ছুটোছুটি করছে। সাইকোলজি বলছে আমাদের মস্তিষ্ক একটা শহরের মতো। এখানে আছে রাস্তা, গলি, মোড়, চত্বর, সব জায়গা দিয়ে তথ্য আসে যায়। যখন স্বাভাবিকভাবে এগুলো চলাফেরা করে, শহর সুন্দরভাবে চলে। কিন্তু যখন অতিরিক্ত ট্রাফিক জমে যায়, যখন একসঙ্গে হাজার গাড়ি, হাজার বাস, হাজার বাইক একসঙ্গে ছুটতে থাকে, তখন শহর থমকে যায়, ট্রাফিক জ্যাম লেগে যায়। আর সেই জ্যামই আপনার মস্তিষ্কে রূপ নেয় অতিরিক্ত চিন্তায়। অতিরিক্ত চিন্তা বা over thinking শুধু একটা অভ্যাস নয়, এটা আস্তে আস্তে আপনার মস্তিষ্কের নিউরনগুলোকে ক্লান্ত করে ফেলে। এমনকি দীর্ঘ সময় ধরে চলতে থাকলে এটি মস্তিষ্কের কিছু অংশে স্থায়ী ক্ষত তৈরি করতে পারে। আপনি হয়তো ভাবছেন, চিন্তা করা তো মানুষের স্বাভাবিক ব্যাপার, তাহলে এটি ক্ষতিকর কেন? এখানেই মজার বিষয়, চিন্তা তখনই উপকারী যখন তা সমাধানমুখী। কিন্তু অতিরিক্ত চিন্তা এমন একটি ঘূর্ণি যেখানে আপনি সমাধানের দিকে না গিয়ে ঘুরতে থাকেন একই জায়গায়, যেন নদী মাঝখানে নৌকা বেঁধে দাঁড়িয়ে আছে, কিন্তু মাঝি অবিরাম দা বইছে, পানি ছিটাচ্ছে, তবু নৌকা এক চুলও এগোচ্ছে না। মনোবিজ্ঞানীরা বলেছেন, যখন আপনি অতিরিক্ত চিন্তা করেন, আপনার মস্তিষ্কে কর্টিসল নামের স্ট্রেস হরমোন অতিরিক্ত পরিমাণে নিঃসৃত হয়। এই কর্টিসল আপনার নিউরনকে উত্তেজিত করে, কিন্তু দীর্ঘমেয়াদে তা নিউরনের ক্ষতি ডেকে আনে। এটি স্মৃতিশক্তি দুর্বল করতে পারে, মনোযোগ ভেঙে দেয় এবং অনেক ক্ষেত্রে বিষণ্ণতার ঝুঁকি বাড়ায়।
ভাবুন তো, আপনি রাতের বেলা ঘুমোতে যাচ্ছেন, শরীর ক্লান্ত, চোখ ভারী, কিন্তু মাথার ভেতর যেন হাজারটা রেডিও একসঙ্গে বাজছে। একটা বলছে কাল কি হবে, একটা বলছে ও কথাটা কেন বললাম, একটা মনে করাচ্ছে ওই ভুলটা কেন করলাম, আরেকটা হয়তো কাল কিছু খারাপ হবে এমনটা ভাবছে। এই ভাবনাগুলো থামতে না থামতেই আপনার ঘুম ভেঙে যায়, অথবা ঘুম এলেও সেটি হয় অস্থির, টুকরো টুকরো, এবং পরদিন আপনার মনোযোগ ভেঙে যায়, যেন আপনার মাথায় হালকা কুয়াশা জমে আছে। আপনি কি জানেন, বেশ কিছু বৈজ্ঞানিক গবেষণা বলছে যারা দীর্ঘ সময় ধরে অতিরিক্ত চিন্তার মধ্যে থাকে তাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটি সিদ্ধান্ত নেওয়া ও পরিকল্পনার জন্য দায়ী, সেটি কার্যকারিতায় ধীরে ধীরে দুর্বল হতে থাকে। অর্থাৎ আপনি যত বেশি অতিরিক্ত চিন্তা করবেন, আপনার সমস্যা সমাধানের ক্ষমতা তত কমে যাবে। এ যেন এক অদ্ভুত ফাঁদ, যা সমাধান খোঁজার নামে আপনাকে সমাধানের ক্ষমতা থেকেই বঞ্চিত করে। তাহলে কি করণীয়? প্রথমে দরকার সচেতন হওয়া যে আপনি এই চক্রে আটকে আছেন। যতক্ষণ না আপনি নিজের মনের ভেতরের এই ঝড় চোখে দেখতে পারবেন, ততক্ষণ আপনি জানবেন না এটি আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে। এখনো আপনি চোখ বন্ধই রেখেছেন। একটা গভীর শ্বাস নিন, মনে মনে বলুন, এই মুহূর্তটাই আমার, আমি এখন এখানে আছি। শ্বাস নিতে নিতে অনুভব করুন মাথার ভেতরের শব্দগুলো আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে, যেন রেল লাইনের উপরে দাঁড়িয়ে থাকা ট্রেন ধীরে ধীরে স্টেশন ছেড়ে চলে যাচ্ছে। তার শব্দ ক্রমশ ম্লান হচ্ছে। এখন আপনি শুধু শুনছেন আপনার শ্বাসের শব্দ। শ্বাস নিয়ে ধীরে ছাড়ছেন এবং মস্তিষ্ক ধীরে ধীরে শান্ত হয়ে আসছে। বন্ধু, মনে রাখবেন, আপনার মস্তিষ্ককে বাঁচাতে হলে আপনাকে তাকে বিশ্রাম দিতে হবে। যেমন মেশিনে অতিরিক্ত চাপ দিলে তা গরম হয়ে নষ্ট হয়ে যায়, তেমনি মস্তিষ্কও অতিরিক্ত চাপ সইতে পারে না। শান্তি, বিশ্রাম, সচেতন বিরতি, এইগুলোই মস্তিষ্কের জন্য খাবারের মতো। বন্ধু, অতিরিক্ত চিন্তা আপনাকে যেভাবে ভেতর থেকে ক্ষয় করে দিচ্ছে, আপনার সেই ক্ষয় থামানোর ক্ষমতা আপনার হাতেই আছে। প্রথমেই মনে রাখুন, চিন্তা আপনার শত্রু নয়, শত্রু হলো তার অতিরিক্ততা। যেমন জল জীবন দেয়, কিন্তু অতিরিক্ত জল বন্যা ডেকে আনে, তেমনি অতিরিক্ত চিন্তাও আপনার মানসিক শান্তিকে ডুবিয়ে দেয়।
এখন আমরা এমন কিছু ধাপে যাব যা মস্তিষ্ককে ধীরে ধীরে শান্ত করবে এবং আপনাকে অতিরিক্ত চিন্তার গ্রাস থেকে মুক্তি দেবে। আপনি চোখ বন্ধই রেখেছেন, গভীর শ্বাস নিন। আপনার মাথায় যে যে ভাবনা আসছে তাদের থামানোর চেষ্টা করবেন না, বরং মনে করুন আপনি একজন দর্শক আর ভাবনাগুলো নদীতে ভাসতে থাকা পাতার মতো। একটা এলো, আরেকটা ভেসে গেল, আরেকটা এলো, সেটিও ভেসে গেল। আপনি শুধু দেখছেন, কিছু ধরছেন না। এতে আপনার মস্তিষ্ক ধীরে ধীরে শিখবে, ভাবনা এলে তাতে ডুবে যেতে হবে না, ছেড়ে দিলেও তারা চলে যায়। শ্বাসকে ধরুন আপনার নোঙ্গর হিসাবে। যখনই মনে হবে মাথার ভেতর অস্থিরতা বাড়ছে, গভীর শ্বাস নিন, ধীরে ধীরে চার সেকেন্ডে নিন, চার সেকেন্ড ধরে রাখুন, তারপর ছয় সেকেন্ডে ছেড়ে দিন। এটি তিন মিনিট করলেই আপনার মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ বাড়বে, কার্টিলস কমবে এবং আপনি স্বাভাবিক ছন্দে ফিরে আসবেন। আপনার মাথায় যদি একই চিন্তা বারবার আসে, যেমন যদি ব্যর্থ হই, তখন মনে মনে জিজ্ঞেস করুন, এই চিন্তা কি আমার হাতে থাকা তথ্যের উপর ভিত্তি করে নাকি শুধু কল্পনার উপর? অতিরিক্ত চিন্তা প্রায়শই কল্পনা থেকে জন্ম নেয়, যার কোনো বাস্তব প্রমাণ নেই। যখন আপনি যুক্তির কণ্ঠ শুনবেন, চিন্তার ভিড় একটু ফাঁকা হতে শুরু করবে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ফোন, টিভি, ইন্টারনেট থেকে দূরে থাকুন। একটা খালি কাগজ নিন, যা মাথায় আসছে লিখে ফেলুন, কোনো সেন্সর ছাড়া, কোনো এডিট ছাড়া। লেখা শেষ হলে দেখবেন যা মাথায় ভারী লাগছিল তা কাগজে নামিয়ে আনার পর আপনার মাথা হালকা লাগছে। প্রিয় বন্ধু, আপনার মস্তিষ্কের সবচেয়ে বড় শক্তি এখন এ থাকা। প্রিয় বন্ধু, আপনার মস্তিষ্কের সবচেয়ে বড় শক্তি এখন এ থাকা, বর্তমানে থাকা, মানে এই মুহূর্তে অবস্থান করা। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনো আসেনি, কিন্তু অতিরিক্ত চিন্তা আপনাকে অতীতের কষ্ট আর ভবিষ্যতের ভয়ের মাঝে আটকে রাখে। এখন আপনার দুই হাত জোড়া করুন, নিজের হৃদস্পন্দন অনুভব করুন। এটাই প্রমাণ যে আপনি জীবিত, এখানে আছেন এই মুহূর্তে। সাইকোলজি বলছে, আপনার মস্তিষ্ককে যতই বিশ্রাম, মনোযোগ এবং সঠিক খাবার দেবেন, ততই এটি শক্তিশালী হবে। কিন্তু আপনি যদি তাকে অতিরিক্ত চিন্তার আগুনে ফেলে রাখেন, এটা ধীরে ধীরে ভেঙে পড়বে। তাই প্রতিদিন অন্তত দশ মিনিট মেডিটেশনের জন্য রাখুন। ভাবনাগুলোকে নদীর পাতার মতো ভেসে যেতে দিন। আপনার শ্বাসকে বন্ধুর মতো পাশে রাখুন এবং মনে রাখুন, শান্ত মস্তিষ্কই সবচেয়ে শক্তিশালী অস্ত্র।
এখন একটি গভীর শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন এবং নিজের ভেতরে সেই নিঃশব্দ প্রশান্তিকে অনুভব করুন যা আপনাকে নতুন শক্তি দেবে। আপনি মুক্ত, আপনার মস্তিষ্কও মুক্ত।